নমস্কার, আমি চলে এসেছি আমার ছাদ বাগানে। সবাই নিশ্চয়ই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বলবো গাঁদা ফুল গাছ নিয়ে কথা। আমি একটু আগের থেকেই গাঁদা ফুল গাছগুলো লাগিয়েছি, আমার ফুল আসা দেখো শুরু করে দিয়েছে। আর এখনও আমি পুরোপুরি শীতের সব চারা গাছ লাগাইনি। এটা আমি যখন গেছিলাম নার্সারিতে তখন এনে এগুলো কয়েকটি চারা লাগিয়েছিলাম, আগাম লাগিয়েছি, তাই ফুলগুলো একটু তাড়াতাড়ি চলে এসেছে। এই গাছগুলো আমরা সব সময়ের জন্য 12 মাস ফুল পেয়ে থাকতে পারি। যদি আমরা ঠিক সময়ে লাগিয়ে থাকি গাছ, তাহলে অনবরত আমরা ফুল পাবো। এইগুলো সারা বছরে ফুল হওয়ার জন্যই এই গাছগুলো। প্রচুর গাছ হয়েছে। এখানে আমি বসিয়েছি 8 ইঞ্চি টবে, এখানে বসিয়েছি 8 ইঞ্চি টবে, ও পাশে আছে 6 ইঞ্চি টবে বসিয়েছি। আমি কিভাবে এই গাঁদা ফুল গাছের যত্ন নিই সেটাই বলবো। এই যে এখানে রোদ্দুরের তাপে গাছগুলো খুবই একটু লালচে লালচে, এই যে হলদে হলদে হয়ে গেছে পাতা, কিন্তু তা হলেও ফুল অনবরত এসে গেছে। এই যে কয়েকটা ফুল তুলেও ফেলেছি। আর এই দেখো কুড়ি এসছে। এই ফুলগুলো খুব একটা বড় হবে না, কেননা প্রচণ্ড রোদ্দুরের তাপ, তাই খুব একটা বড় হবে না। আর ইনকাগুলো আলাদা ধরনের, ওগুলো ছোট গাছ হয় আর প্রচুর বড় বড় ফুল হয়। ওগুলো এখনো আমি বসাইনি। হয়ে গেল অক্টোবর, অনেকে বসানো শুরু করেছো, কিন্তু আমি এখনো নার্সারিতে যেতে পারিনি ওগুলো আনার জন্য। তবে টব আমার সব তৈরি করা আছে। আমি এখন শুধু চারাগুলো এনে, চারাগুলো কি ইনকা, এইগুলো এখনো ডালিয়া, চন্দ্রমল্লিকা খুব ছোট ছোট নার্সারিতে, এখনো বেশি বড় আসেনি, চারাই খুব একটা এখনো হয়নি। যাই হোক, এ মাসের শেষের দিকে ইচ্ছা আছে কিছু চারা আনার। আমি যেটা লাগিয়েছি সেটার কথাই বলছি। এখানে 6 ইঞ্চি টবে লাগিয়েছি দেখো, কিন্তু গাছগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। আমি যেভাবে গাছগুলোর যত্ন নিই সেটাই বলবো। আমি খুবই নর্মাল কেয়ারে সব গাছগুলোই করি, কোনো গাছের পিছনে হাইফাই কিছু আমি করি না, এক্সট্রা কোনো রকম যত্ন করা হয় না। আমি যখন যখন গাছগুলোকে বসিয়েছি, আমি এক ভাগ বেলে মাটি, এক ভাগ গোবর সার, এক ভাগ সে তুমি গার্ডেন সয়েল দিতে পারো বা এমনি এঁটেলে মাটি দিতে পারো। এগুলো দুটো মিক্সড করে বালির সঙ্গে যদি গোবরের সঙ্গে মিশিয়ে গাছ লাগাও, যথেষ্ট পরিমাণে ভালো হয়। আমার তো ভালো হয়, আমি সব সময়ের জন্য চেষ্টা করি নর্মালভাবে গাছ লাগানো। আর শীতের যে চন্দ্রমল্লিকা গাঁদা এগুলো লাগাই, এগুলোই আমি একটু কোকোপিটটা ব্যবহার করি।
তাহলে টবটা, ওগুলো তো সিজনের ফুল, কি হয় কোকোপিটটা দিলে ছাদও হালকা হয় আর খুব সহজে শিকড়গুলো গ্রো করতে পারে। কোকোপিটে খুব সুন্দর গাছ হয়। আমি অনেক গাছ গেল বছরও দেখিয়েছি কোকোপিটে লাগিয়েছি, কিন্তু ফাইনালি আমি গাছগুলো যখন ফুল এসেছিল, আসছে, তখন আমি দেখাতে পারিনি, কেননা গেল বছর আমি ওই সময়টা খুব অসুস্থ ছিলাম, তাই ওই সময়টা তোমাদের আমি দেখাতে পারিনি। তাই এবার ইচ্ছা আছে আগের থেকেই গাছগুলো লাগানোর থেকেই দেখাতে পারবো। গেল বছর গাছগুলো যখন বসিয়েছিলাম কোকোপিটে তখন আমি দেখিয়েছিলাম কিভাবে বসিয়েছি, কিন্তু এবার এখনও চারা আনিনি। এই হলো গাঁদা ফুল নিয়ে কথা। আমি গাঁদা ফুল গাছে বিশেষ কিছুই যত্ন নিই না, খুব সামান্য কেয়ারেই আমি গাছগুলোকে যত্ন করি, তাতেই আমার গাছ খুবই সুন্দর। দেখো, এইভাবে যদি তোমরাও নর্মাল কেয়ারে গাছ লাগাও যথেষ্ট পরিমাণে ভালো হবে। আর আমি মাসে একবার করে খোল জলটা ব্যবহার করি, এছাড়া গাছে গাঁদা ফুল গাছে সেরকম কিছুই ব্যবহার করা লাগে না। মাসে একবার খোল জল ব্যবহার করলে আর মাঝে মধ্যে একটু সবজি পচা জলটা দিলে যথেষ্ট পরিমাণে ভালো হয় গাছ। আমরা খুব শীতের সময় কি একটু সবজি পচা জল দিলে এক মাসে এক মাসে খোল পচা জল দিলে, আর একটু হাড় গুঁড়ো দিতেই পারো, কোনো অসুবিধা হয় না। টব অনুযায়ী ছোট চামচ বড় চামচ করে দিতে পারো। এখানে যেহেতু আমার 6 ইঞ্চি টব, আমি এখানে হাফ চামচ হাড় গুঁড়ো দিই। আমি যে চামচগুলো ব্যবহার করি সামনে এখন নেই, দেখাতে পারছি না, ওইভাবেই আমি গাছের যত্ন নিই। তাহলে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে আর পাশে থাকবে। রাখছি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।